হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি ধার্মিক বোন, যিনি পর্দা করেন, ক্যামেরার সাথে সামনে আসতে চাইনি, তারপরও আমরা অনেক জোর করে নিয়ে আসলাম। তো যাই হোক আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি আর কোথা থেকে কোথা থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে এসেছেন। আপনার নামটা কি?
বিথি।
বিতি ইসলাম। আপনার বয়স কত আপু?
আমার বয়স পঁচিশ।
পঁচিশ বছর বয়স। আপনি নামাজ কালাম তো অবশ্যই পড়েন। আপনি আমাকে অফ ক্যামেরাতে বলেছেন যে আপনি নামাজ কালাম পড়েন, পর্দায় থাকেন, কাউকে আপনি মুখ দেখাতে চান, তাই তো?
জি।
আপনি মাদ্রাসা লাইনে কতটুকু পড়ালেখা করছেন আপু?
আমি মাদ্রাসার লাইনে বেশি পড়তে পারি না, অল্পই। মানে চলার নিজের চলার মতো।
না, আচ্ছা আচ্ছা, নিজের চলার মতো। আপনি নামাজ পড়েন এবং কি পর্দা করেন?
জি। জি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আপনাকে যিনি বিয়ে করবে না উনি ম্যানটা কেমন হতে হবে? মানে আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়স?
উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইমানদার ব্যক্তি হবে, তাহলেই হবে।
জি জি
নামাজ এটা আসলে অনেকেই পাঁচ ওয়াক্ত পড়ে না।
জি জি
আস্তে আস্তে এটা অল্প বয়সে পড়ে না, বয়স হয়ে গেলে আবার পড়ে।
বুঝতে পেরেছি। মানে অনেকে পাঁচ ওয়াক্ত পড়তে পারে না, কিন্তু যেই যিনি আপনাকে বিয়ে করুক না কেন উনি যেন ইমানদার হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, কিন্তু ইমানদার, উনি যেন ইমানদার হয়, ভালো একজন মনের মানুষ হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আর এখন কথা হচ্ছে আমরা তো এই ভিডিও পাবলিক করবো। এই ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আমাদেরকে ফোন দেবে। অনেকের স্ত্রী মারা যায়, দ্বিতীয় বিয়ে করতে চায়, বাচ্চা কাচ্চা হয় না তার জন্য, হ্যাঁ, অথবা পরকীয়া করে চলে যায়। ওরকম বয়সের কোনো ভাই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, বসবেন?
জি, আলহামদুলিল্লাহ, আমার সমস্যা নাই কোনো। আমার একজন ইমানদার ব্যক্তি, ভালো মনের একজন মানুষ।
আপনি একটা নামাজি স্বামী চান, মানে ধার্মিক একজন পুরুষ চান।
জি, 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 জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নাই, সেটা দেখা যাবে হয় কি আপনার কপালে। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি বলেন?
আমার তো কোনো ফোন নাই।
আপনার ফোন নেই?
জি না।
কেন, কি হয়েছে? এই যুগে এই যুগে তো মোটামুটি সব মেয়েদেরই ফোন থাকে, আপনার নেই কেন?
না, আমার তো বাবা মা নাই, মামা মামির কাছে থাকি আমি। তো ফোন কোথা থেকে পাবো?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি আপু। আপনার আব্বু আম্মু মারা গিয়েছেন ওনারা, এখন বর্তমানে আপনার মামা মামির কাছে আছেন।
জি। জি।
আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি না।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই ওনার দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনাকে একটা কথা বলি। আমাদের এই ভিডিও পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে ফোন দেয়। অনেকে মনে করেন প্রবাসী হয়, প্রবাসী ভাইয়ারে বেশিরভাগ ফোন দেয়, যাদের স্ত্রীরা পরকে করে চলে যায় অথবা বাবা মাকে দেখতে পারে না তার জন্য ছেড়ে দেয়। ওইরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদী করার পরে গ্রামে রেখে উনি আবার প্রবাসে চলে যায়, ওনার বাড়িতে মনে করেন বাবা মা থাকবে, ওনাদেরকে সেবা যত্ন করতে হবে, পারবেন?
জি, ইনশাল্লাহ পারবো। আমার নিজের তো বাবা মা অনেক বছর আগেই চলে গেছে।
জি জি।
তো আমি আমার স্বামীর বাবা মার বাবা মারে আমি নিজের বাবা মা মনে করব।
যাই হোক আপু, আপনি সুন্দর কথা বলেছেন যে স্বামীর বাবা মাকে বাবা মা মনে করতে হবে, এটাই কিন্তু বাস্তব কথা, কারণ বেলা শেষে ওনাদের কাছেই কিন্তু আপনার থাকতে হবে।
জি। জি, এটাই বাস্তব। হ্যাঁ, আমিও একটু, আমিও ভালো একজন মনের মানুষ চাই, একটা স্বামী চাই ভালো ইমানদার ব্যক্তি। বাবা মাও আমার দরকার। স্বামীর বাবা মা হইলে আমারও বাবা মা হয়।
জি জি, অবশ্যই অবশ্যই, কারণ মেয়েদের ধর্মটা হচ্ছে এরকম, যদিও আপনার বাবার বাড়িতে জন্ম কিন্তু থাকতে হবে সারা জীবন স্বামীর বাড়িতে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।